আমাদের
আমরা আছি না।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের
এটা ওকে
অত্যন্ত আদরের যেই মেয়ে ছিলেন হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনি একদিন ওনার স্বামীর সাথে ঝগড়া করেছিলেন।
শহরে সব করেছি।
ঝগড়া করে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘর থেকে বেরিয়ে গিয়েছেন। এই মুহূর্তে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমার এখানে আসছেন, এসে বলছেন, ফাতেমা, আলী কোথায়?
দশ মিনিট আমি কত কইলাম?
এবং কি ফাতেমা তো অবাক হয়ে গেছে যে এখন যদি আমি আমার বাবাকে বলি আমার স্বামীর সাথে আমি ঝগড়া করে আমার স্বামী বাইরে চলে গিয়েছে, তাহলে তো আমি আজকে শেষ।
হ্যাঁ,
নবীজি এভাবেই বুঝে গিয়েছেন।
মারা
মায়ার নবী রহমাতুল লিল আলামিন বলেন, ফাতেমা, তুমি তোমার স্বামীর সাথে খারাপ আচরণ করেছ, যেই কারণে তোমার স্বামী ঘর থেকে বাহির হয়ে গিয়েছে। এই কথা বলে মায়ার নবী, শেষ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘর থেকে বেরিয়ে গেলেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খোঁজার জন্য। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মরুভূমির মাঝে একটা চাদর বিছিয়ে রাগে গদ গদ করে বসে রয়েছেন। এরপর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মেয়ের জামাইয়ের কাছে গেলেন, যে বলেন, আলী আসো, কাম here, ঘরের মধ্যে আসো।
দশ হ্যাঁ,
এই বলে হযরত আলীকে ঘরের মধ্যে নিয়ে যেয়ে তাদের দুইজনকে মিলামিশা করিয়ে দিলেন।
মাটি গেল কতক্ষণ আছে? কতক্ষণ আছে মাটি গেল?
আজকে আমরা বর্তমান প্রেক্ষাপটে দেখতে পাই, আজকে কোন স্ত্রী যদি কোনো সমস্যা করে, বাবার বাড়িতে যে বলে, আব্বা আমার সাথে তোমার জামাই এই করছে এই করছে, কত বড় সাহস, আমার মেয়ের সাথে এই ব্যবহার করছে, জামাইয়ের তো আজকে খবর আছে।
এত ভালো
এমন হয় কি হয় না? আজকে যদি এরকম শ্বশুর যদি থাকতো তাহলে হয়তো বাংলার জামিনে ডিভোর্সের যে একটা প্রেক্ষাপট আছে সেটা হয়তো কমে যেত।
বুঝি বুঝি বুঝি।
তো।